আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রিয় দর্শক, জামালদী দিনিয়া মাদ্রাসার ছাত্র আব্বুরা আসরের পর থেকে খেলাধুলায় মেতে উঠেছে মাদ্রাসার ভবনের ছাদে। আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে খেলার মাঠ, চতুর্দিকে অট্টালিকা, কলকারখানা, কোম্পানিতে ভরপুর হয়ে যাচ্ছে। এখন এই খেলার মাঠ, এই খেলার জায়গা। তারা আসরের পর থেকে খুব আনন্দের সাথে উপভোগ করে এই খেলাটা। এবং নদীর পাশে প্রাকৃতিক আবহাওয়া, বাতাস খুব সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই ছাত্র আব্বুদের জন্য দোয়া করবেন, তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজকে আলোকিত করতে পারে, ইসলাম দায়েম এবং কায়েম করতে পারে। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক এবং কমেন্ট করুন, শেয়ার করুন।